আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ আমার মনে হয় এখন আর কোনো স্বস্তিতে নেই। যে সমস্ত নিউজ বাংলাদেশে এখন প্রচার হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে, প্রতিটি মানুষের মনে প্রশ্ন, আগামী চার পাঁচ দিনের মধ্যে কি ঘটবে, মানে আগামী একশো চল্লিশ ঘন্টার মধ্যে কি ঘটতে পারে। খুব একটা ভালো খবর আমরা কেউই পাচ্ছি না বন্ধুরা। আমরা যদি একটু সারাদিনের খবরাখবরগুলো বিশ্লেষণ করি তাহলে দেখব ম্যাক্সিমাম খবরই দুঃখজনক। যেমনটি ধরুন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব যখন বলেন আগামী চার পাঁচ দিন কি ঘটবে, এটা বেশ ভাবনার বিষয়। সরকার পক্ষ থেকে যখন এই ধরনের কথা বলা হয় তখন সাধারণ মানুষ একটু নড়ে চড়ে বসে, তাই নয় কি? এছাড়া বিভিন্ন রকম সমস্যা যেগুলো হচ্ছে বাংলাদেশে, সেগুলোকে যদি আপনি বিশ্লেষণ করতে যান তাহলে দেখবেন কোনো খবরই স্বস্তিদায়ক নয়। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার কোনো কথা কিন্তু আমরা শুনছি না। তার মানে কি এটা দাঁড়ালো যে যা কিছু ঘটছে সব কিছুই শুধুমাত্র মিডিয়াতে ঘটছে, আসলে সরকার ঠিকই আছে? এই ব্যাপারে বিশ্লেষণ করতে গেলে অনেক লম্বা আলোচনা করতে হয়। আমরা শুধুমাত্র এই সাময়িক ঘটনাগুলোকে নিয়েই বিশ্লেষণ করতে পারি, ভেতরের খবর আমরা কেউই জানি না। তবে যে খবর যেভাবে রটাচ্ছে সেগুলোতে বাংলাদেশের জনগণ স্বস্তিতে নেই। তারপর ধরুন mirzafakhrul ইসলাম সাহেব বলেই দিলেন আমরা কি আরেকটা এক এগারোর সম্মুখীন হচ্ছি কিনা। এটাও একটা উদ্বেগজনক খবর। একজন দলীয় প্রধান, প্রধান না হোক বাংলাদেশে তো উনিই প্রধান, কারণ তারেক রহমান সাহেব লন্ডনে আছেন, ওনার সেক্রেটারি যখন কোনো কথা বলেন এটাকে আমাদের গণায় ধরতেই হবে, এটাকে আমাদের মূল্য দিতেই হবে। ওনার মুখ থেকে যখন এই ধরনের কথা আসে তখনও মানুষ অস্বস্তিতে ভোগে। এদিকে সংস্কার কমিশনের ঐক্যমত নিয়ে আজকে শেষ দিবস ছিল, খুব একটা যে আশানুরূপ সংবাদ আমরা পেয়েছি সেটি নয়। বলা হচ্ছে কুড়িটির মধ্যে সতেরোটি না আঠারোটি মেনে নেওয়া হয়েছে। আমাদের মতো সাধারণ মানুষ কোনটা মেনেছেন কোনটা মানেননি সেটা নিয়ে আমরা ইন্টারেস্টেড নই। আমরা শুধু ইন্টারেস্টেড আমরা মোটা দাগে কি পেলাম সেই ব্যাপারেও কোনো রকম আলোচনা বা সেই কোনো রকম বক্তব্য সরাসরি সাধারণ মানুষের জন্য ঐকমত্য কমিশন থেকে ঐকমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর আলী রিয়াজ সাহেব এমন কিছু বলেননি যেটা সরাসরি বাংলাদেশের আপামর জনগণ বুঝবে। আমার মতো মানুষই ভাই অনেকগুলো কন্টেন্ট দেখছি, বুঝি না ওনারা কি বলতে চাচ্ছেন। শুধু হাউকাও দেখলাম, কাউ কাউ দেখলাম, এর সাথে ঝগড়া দেখলাম, শেষ পর্যন্ত কি হইল কিছুই শুনলাম না। খালি আরেকটা খবর পেলাম কি, উচ্চ কক্ষ, সেখানে পিয়ার পদ্ধতিতে হবে নির্বাচন, নিম্ন কক্ষ নিয়ে কোনো আলোচনা নেই। বাংলাদেশের মানুষ কিন্তু উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বুঝে না, আমরাই তো ভাই বুঝি না, তো সাধারণ মানুষ কোত্থেকে বুঝবে? বিভিন্ন কারণে, এই সমস্ত কারণের মধ্যে যখন সবচেয়ে বড় সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে, আপনারা অনেকেই জানেন, এতক্ষণে খবর পেয়ে গেছেন, বসুন্ধরায় আওয়ামী লীগের একটি বড় কনভেনশন রুম ভাড়া করে, হল ভাড়া করে আওয়ামী লীগের একটি গেরিলা ট্রেনিং হচ্ছিল। সেখানে আবার একজন রানী মেজর, যার নাম মেজর সাদেক, উনি সেটার তত্ত্বাবধানে ছিলেন এবং বলা হচ্ছে এই ভদ্রলোক বিগত একশো দিন যাবৎ আর্মিতে ছুটিতে আছেন, কোথায় ছিলেন এটা নাকি আর্মি থেকে কোনো রকম খবর দেওয়া হয়নি বা জানানো হয়নি। সে একশো দিন যে অনুপস্থিত ছিলেন, কোথায় ছিলেন, এখানে একটা বিরাট প্রশ্ন থেকে যায়। যদিও আর্মি থেকে বলেছে আমরা তাকে আমাদের জিম্মায় নিয়েছি, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করবার পর যদি প্রমাণাদি পাই তাহলে আর্মির নিয়ম অনুযায়ী তার বিচার হবে, সেটা তো পরের ব্যাপার। এই মুহূর্তে ওনারা কোনো কিছু মুখ খুলতে চাচ্ছেন না, কারণ আসলে এই ব্যাপারটা এখন খোলা উচিত না তাদের তদন্তের সাপেক্ষে। কিন্তু এই খবরটা আসলেও ভয়াবহ। এরকম ঘটনা যদি ঘটতে থাকে, এরকম ঘটনা যদি ঘটে, তাহলে মানুষের স্বস্তিতে থাকবার কোনো কারণ নেই। আমরা জানি যে আর্মিতে শেখ হাসিনার নিজস্ব একটা বাহিনী আছে, যারা ওই সময় শেখ হাসিনার কাছ থেকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছিল, তারা আওয়ামী লীগের অনুগত। সেই দলগুলো কিন্তু এখনো সক্রিয় এবং তাদেরকে কোথাও ডিসপ্লেস করা হয়নি বা তাদেরকে কোনো রকম জবাবদিহির জন্য ডাকা হয়নি। এই ব্যাপারে ইউনূস সরকার একদম একদম অসহায় ছিলেন। আপনারা জানেন ইউনূস সরকারকে বেসিক্যালি বেসিক্যালি পুরো দেশের জনগণ, সাধারণ জনগণ ব্যতীত সরকারের নির্বাহী কমিটি বলেন আর সরকারের আইন প্রণেতারা বলেন, কেউই তেমনভাবে ওনাকে সাহায্য করেননি। এই ব্যাপারটা কিন্তু জনগণ এখন জেনে গেছে। সেটা আর্মি বলুন, পুলিশ বলুন, র্যাব বলুন, সেক্রেটারিয়েট বলুন, কেউই সরকারকে, ইউনূস সরকারকে খুব একটা মন থেকে দেশকে এগিয়ে নেবার জন্য সাহায্য করেননি। এমনকি আমাদের দেশে যে বিভিন্ন দলগুলো আছেন, যে দলগুলো মিলে সবারই একটা সরাসরি হাসিনার বিরুদ্ধে তখন বিপ্লব ছিল, কেউ সরাসরি যোগ দিয়েছেন, কেউ পেছন থেকে যোগ দিয়েছেন, মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেমন একাট্টা হয়ে গেছিল। প্রথম দিকে আমরা ভেবেছিলাম এই এই যে এদের মধ্যে যে সম্মিলিত জোটটা এটা থাকবে, সেটাও ভেঙে চুরমার হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে এই দল ওই দলের পিছনে, ওই দল ওই দলের পিছনে, সেই বিশ্রী স্লোগান থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে তারা এমন এমন একটা পর্যায়ে চলে আসছে, যে মানুষগুলো এক বছর আগে একসাথে একসাথে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, তারা সবাই যার যার নিজস্ব স্বার্থের জন্য যার যার নিজস্ব স্বার্থের জন্য আলাদা হয়ে গেছে এবং একজন আরেকজনের প্রতি কাঁদা ছোড়াছুড়ি করছে। যে সমস্ত ঘটনা ঘটছে একটার পর একটা, কোনোটাই সুখকর নয়। তারপরেও আমরা একটা জিনিস বুঝতে পারছি, এত কিছুর পরেও নিশ্চুপ আছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের মনে হয় যাই কিছু হোক, যাই কিছু হচ্ছে, এর কারণ কি সেটা উনি খুঁজতে যাচ্ছেন না, উনি চুপচাপ শুধু অবজারভেশন করছেন এবং সময় মতো সময় মতো উনি আসল তীরটি ছুড়বেন। আমরা কেউই চাই না যে দেশে আবার সেই ওয়ান ইলেভেনের পরিস্থিতি হোক, যেটা mirzafakhrul ইসলাম সাহেব বলেছেন। আমরা চাই সংস্কার বিচার করে একটা নির্বাচন আসুক। সেই নির্বাচনে সমগ্র বাংলাদেশের মানুষরা মুখিয়ে আছে। বিগত কয়েকটি ইলেকশনে তারা ভোট দিতে পারেনি। অনেক জেনজির ছেলেরা মেয়েরা বসে আছে জীবনের প্রথম ভোট দেওয়ার জন্য। এই আনন্দঘন পরিবেশটা যেন খুব তাড়াতাড়ি চলে আসে, সেই জন্যই আমরা অপেক্ষা করছি। যদিও নেটিজনরা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা তৃতীয় শক্তির কাছ থেকে আশা পেয়ে তার চুপচাপ ঘরে বসে আছেন এবং উনি সময় মতো সব ব্যবস্থা নেবেন। পাবলিক কিন্তু সেটা বুঝতে চাচ্ছে না। সাধারণ মানুষের মধ্যে অনেকের এখন যেটা হয়েছে সেটা একটা ভয়, ভীতি, একটা কেমন যেন গুমোট ভাব। আমি তাদেরকে বলছি, এত ভাববার কিছু নেই, এমন কিছু হবে না। এই নেটিজনরা এই সমস্ত কথা বলেই যাবেন, এর মধ্যে কিছুটা সত্যতা পাবেন, কিছুটা মিথ্যা পাবেন, কিছুটা যে যার মতো যে যার দলকে ভালোবাসে সে তার দলের পক্ষ হয়ে তার বিপক্ষে কথা বলবেন। এটাই স্বাভাবিক। বাংলাদেশের রাজনীতিতে আমরা এটাই দেখে আসছি। দেখুন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য হঠাৎ করে এসে কোত্থেকে বলে দিলেন professor doctor Mohammad Yunus exit খুঁজছেন। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খদ্দরের পাঞ্জাবি পরে, একটা কোটি পরে, নিচে একটা প্যান্ট জাতীয় জিনিস পরে, এবং আমাদের নিশ্চয়ই জানা আছে ওনার ওই প্যান্টে নিশ্চয়ই একটা চেইন আছে ওনার ব্যবহারের জন্য, এটা উনি লাগিয়েছেন। উনি জানে ওটা কখন খুলতে হয়, কখন এটা বন্ধ করতে হয়। এত সহজ ভাইবেন না যে উনি সেফ এক্সিট নেবার জন্য এগুলো করছেন। উনি সেফ এক্সিট পেয়েই এখান থেকে যাবেন। কারণ আমরা একটা জিনিস জানি, এই জুলাই সনদ যদি পাশ না হয়, জুলাইয়ের আন্দোলনকে যদি সংবিধানের স্বীকৃতি দেওয়া না হয়, তাহলে শুধু তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নন, তাহলে এই জুলাই আন্দোলনে যারা ছিলেন এবং জুলাই আন্দোলনে যারা সাহায্য করেছিলেন প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, কেউই ক্ষমা পাবেন না, এটা সবাই জানে। সুতরাং জুলাই সনদকে একটা জায়গায় নিয়েই যেতে হবে। এই জন্য হয়তোবা তিন তারিখে একটা আন্দোলন হবে, বা অন্যরকম স্টাইলও একটা কিছু হতে পারে, যেটার ইঙ্গিত আজকে জামাত দিয়ে গেছেন। জামাত ইসলাম বলেছেন নো আন্দোলন, আমরা কোর্টে যাব। যদি জুলাই সনদ নিয়ে কোর্টে যায় তাহলে আবার নির্বাচন পিছিয়ে যাবে। এখন অনেকেই বলছেন নির্বাচন দিলেই দেশে শান্তি বিরাজমান হবে, নির্বাচন না দিলে হবে না। কিন্তু নির্বাচন দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি যদি এই দলগুলো সবাই মিলে ঐকমত্য না হয়ে না করে, তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে নির্বাচনটা দেবেন? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সংবিধানের কিছু ধারা চেঞ্জ করে উনি ক্ষমতায় এসছেন, উনি যখন ক্ষমতা ছেড়ে দেবেন, তার এই বর্তমান সময়ের উনি যেগুলো ক্রিয়াকর্ম করেছেন এগুলো যদি সরকার, পরবর্তী সরকার স্বীকৃতি না দেয়, তাহলে তো প্রফেসর ইউনূসও ফেঁসে যাবেন। কেউ তো নিজের ইচ্ছা মতো ফাঁসতে চায় না। সুতরাং এখন যে কি হবে সেটা মোটামুটি আঁচ করা যাচ্ছে এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। যেহেতু জুলাই সনদ পাস হলো না চাহিদা অনুযায়ী, যে চাহিদাটা ছিল এনসিপি বা জামাতের, সেহেতু জামাত যেহেতু এখন কোর্টে যাবে, তাহলে স্বভাবতই এখন নির্বাচন আরো পিছিয়ে গেল। বলতে পারেন নির্বাচন পিছিয়ে গেলে তো দেশে আন্দোলন শুরু হবে। প্রশ্নই ওঠে না, কে আন্দোলন করবে ভাই? বিএনপি আন্দোলন করবে? বিএনপি যদি আন্দোলন করে, আমি আরেকটা ভিডিওতে বলেছি, তাহলে এরাও আন্দোলন করবে, জামাত ইসলামী ঐক্যজোট এবং এনসিপি মিলেও আন্দোলন করবে। আবার কি আপনারা রাস্তায় নামবেন? যদি আবার রাস্তায় নামেন, সংঘর্ষ হন, তাহলে অনেকেই বলছেন তৃতীয় শক্তি মানে আর্মি ক্ষমতা নিয়ে নেবে। আমি এইখানে বিশ্বাস করি না। আর্মি যদি ক্ষমতা নেবার হতো তাহলে আটই আগস্ট বা পাঁচই আগস্ট নিয়ে নিতে পারতেন। আর্মি যে ক্ষমতা নিতে চায় না, আর্মির মধ্যে যতই বিভক্তি থাকুক, তারা যে আরেকটা ওয়ান ইলেভেন করতে চায় না, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ মোটামুটি বুঝে গেছে। আপনারা যে যেভাবে বিশ্লেষণ করেন যে ওয়াকারুজ্জামান ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারবে না, বা ইচ্ছা করলে যে কোনো সময় ক্ষমতা নিয়ে নিতে পারবে, এর পিছনেও অনেক সুবিধা অসুবিধা আছে। কাজেই আর্মি যেন ক্ষমতা না নেয়, আর্মি যেন ক্ষমতা নেবার মতো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি না হয়, এর জন্য দরকার আমাদের সমগ্র দলগুলোর একটা ঐকমত্য আসার জন্য। mirzafakhrul ইসলাম আলমগীর যে ভয়টি পেয়েছেন বা যে বাক্যটি আজকে বলেছেন যে আরেকটা ওয়ান ইলেভেন আসতে পারে, তাহলে তাকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, সেই ওয়ান ইলেভেন যেন না আসে সেই জন্য আপনারা সবাই মিলে একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করুন, একটা ঐকমত্যে আসুন, এসে জুলাই সনদটা পাশ করুন, বিচার তো বিচার কার্য চলছে, তারপর ইলেকশন ডেটে যান। এখন দেখা যাক আরো আগামী একশো চল্লিশ ঘন্টায় কি ঘটে, আমরা অধীর আগ্রহে বসে আছি। তবে আমরা বাংলাদেশের মানুষ আসলেই কোনো স্বস্তিতে নেই। আমাদের মাথার উপর একটার পর একটা, একটার পর একটা বিপদ আসতেই আছে, আসতেই আছে। সতেরো বছরের জঞ্জাল শেষ করবার পর একটি বছর গেল না, এর মধ্যেই আমরা কেউ একাট্টা হয়ে এমন একটা জায়গায় পৌঁছতে পারলাম না।
যে দেশটাকে আবার নতুন করে নতুন করে একটা নতুন দিগন্তে লাল সূর্য দেখাতে পারলাম? পারলাম না। আমরা সবাই ফেল। সবাই যখন ফেল করে তখন একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ আমাদের সহায় হবেন না। একমাত্র উনিই পারবেন আমাদের দেশটাকে সুন্দর এবং একটা স্থিতিশীল রাষ্ট্র তৈরি করতে। এখন একমাত্র আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকা ছাড়া অন্য কোনো উপায় নেই। ভিডিওটা শেষ করবার আগে আবারও আপনাদেরকে বলে দেই, আজকে হয়তো এতক্ষণে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের অপারেশন হয়ে গেছে। আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি ওনার অপারেশনটা সাকসেসফুলি হোক এবং উনি সুস্থ হয়ে আমাদের কাছে ফেরত আসুক। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।